ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তথা এই রজনীটাকে হাজারো মাসের চাইতে বেশি ফজিলতের বর্ণনা করেছেন। তথা যদি কেউ এই রাত্রে এবাদতে নিমজ্জিত থাকতে পারে, এবাদতে মগ্ন থাকতে পারে, অন্যান্য সময় হাজার মাস এবাদতের চাইতেও বেশি উত্তম হবে। মহান আল্লাহ তাআলা এই রজনীটাকে বিশেষ একটি রজনী হিসেবে আল্লাহ তাআলা মনোনীত করেছেন। যেমন এই পবিত্র রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফ লাউহে মাহফুজে নাজিল করেছেন। যেমন আল্লাহ পাক কোরআনে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনটাকে লাউহে মাহফুজে এই রজনীতে নাজিল করেছেন। রমজানের শেষ দশকে বেজর যেই সমস্ত রজনীগুলো রয়েছে, এই রজনীতে যে কোনো একদিন অবশ্যই কদরের রজনী হওয়া সম্ভব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে এরশাদ করেন, রমজানের শেষ দশকের যেই বেজর রজনীগুলো রয়েছে, এই বেজর রজনীগুলোতে কদর খোঁজার জন্য কদর কিভাবে খুঁজবে এবং এই কদরের ফজিলত কি এবং কি কি আমল এই কদরের রজনীতে করা যায়। কদরের ফজিলত হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ শরীফে যেরকম বর্ণনা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কদরের রজনীতে ফেরেশতাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দেন। যেই সমস্ত বান্দাবান্দিরা এই রজনীতে নিজেকে আমলের মধ্যে নিমজ্জিত রাখে, তাদের উত্তম ভাগ্য পরিবর্তন করে দেওয়ার জন্য, তাদের উত্তম তকদির প্রদান করার জন্য। সুতরাং যেই সমস্ত ব্যক্তিরা, যেই সমস্ত বান্দাবান্দিরা এই রজনীতে নিজেকে আমলের মধ্যে নিমজ্জিত রাখবে, তাদের তকদির আল্লাহ তাআলা উত্তম তকদিরে রূপান্তরিত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত এই রজনীর ইবাদত অন্যান্য মাসের তুলনায়, অন্যান্য রজনীর তুলনায় হাজারো রজনী উত্তম। সুতরাং আমরা যদি এই শেষ দশকের বেজোড় সংখ্যক রজনীগুলোতে এবাদতে কাটাতে পারি, বেশি বেশি তাসবিহ তাহলিলাত, বেশি বেশি জিকির আজকার, বেশি বেশি কালামে পাক তেলাওয়াত, বেশি বেশি নামাজ, বেশি থেকে বেশি সদকা, এই সমস্ত আমলগুলো করতে পারি ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। আমাদের যেই শেষ দশকের আমল, অর্থাৎ এই কদরের রজনীতে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত কিছু প্রদান করার জন্য আল্লাহ তাআলা বলেছেন, সেই সমস্ত কিছু পাওয়া আমাদের জন্য সম্ভব। রমজানের শেষ দশকে আমাদের অন্যান্য দিনের তুলনায় দেখা যায় অবহেলা, ব্যস্ততা এই সমস্ত কিছু অনেক বেশি বেড়ে যায়। যেমন রমজানের অন্যান্য দিনগুলোর তুলনায় শেষ দশকে আমাদের ঈদের যে সমস্ত মার্কেটিং রয়েছে অথবা কেনাকাটা রয়েছে অথবা দেখা সাক্ষাৎ, বিভিন্ন ব্যস্ততায় আমরা এই শেষ 10 দিন সময় কাটিয়ে দিই। অনেকে দেখা যায় বাড়িতে যাওয়ার জন্য অথবা বিভিন্নভাবে এই 10টা দিন সময় কাটিয়ে দেয়। এই শেষ 10 দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক ফজিলতপূর্ণ রেখেছেন। সুতরাং অন্য কোনো কাজে, অন্য কোনো ব্যস্ততায় এই 10টা দিন যদি সময় নষ্ট না করে একমাত্র রবের জন্য, একমাত্র দিনের জন্য, নিজের আমলের উন্নতির জন্য এই 10টা দিন সময় দেয়া যায়, ইনশাআল্লাহ রমজানের যে পূর্ণ ফজিলত, রমজানের যে পূর্ণ বরকত, সেই বরকত আমাদের জন্য পাওয়া সম্ভব। সবচেয়ে উত্তম হচ্ছে এই রমজানের শেষ দশক নিজেকে এতেকাফে রাখা, মসজিদে আবদ্ধ রাখা। যদি মসজিদে আবদ্ধ রাখা যায় তাহলে প্রতি রাত্রে ইবাদত করলে অবশ্যই আমার কদরের রজনীটা ইবাদতের মধ্যে কাটবে। যদি সম্ভব হয় তাহলে সর্বোচ্চ যে পন্থা সেটা হচ্ছে এতেকাফ করা, মসজিদে এতেকাফের নিয়তে বসে যাওয়া। যদি অন্ততপক্ষে এই কাজটাও সম্ভব না হয়, প্রত্যেক বেজোড় সংখ্যক রজনীতে বেশি থেকে বেশি আমল করা এবং অবশ্যই অবশ্যই কিছু রাকাত কদরের নামাজ পড়া, কিছু রাকাত কিয়ামুল লাইল পড়া, কিছু রাকাত আমাদের তাহাজ্জুদ যে আমল রয়েছে সেই তাহাজ্জুদের আমল করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তাহাজ্জুদ নামাজটাকে নফল করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেমন তাহাজ্জুদটা নফল, ঠিক তেমনইভাবে তার উম্মতদের জন্য এই তাহাজ্জুদটা নফল। সুতরাং এই নফল ইবাদতগুলো যদি আমরা বেশি থেকে বেশি করতে পারি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমরা রমজানের পূর্ণ ফজিলত হাসিল করতে পারব। আল্লাহ তাআলা এই সমস্ত কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন।